আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি, মশলাটা ভালোভাবে কষিয়ে। তো মুরগি আর আলু একসাথেই দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে কষিয়ে নিব। আলুটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু আমার শিফা আলুটা অনেক পছন্দ করে খায় তার জন্য। তো এই যে এদিকে ভুনা খিচুড়ি মশলাটা ভালোভাবে কষিয়ে চাল ডাল একসাথে দিয়ে দিলাম ধুয়ে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে চালটা ভালোভাবে কষিয়ে নিলাম। তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যে মাপটা নিয়ে নিচ্ছি যে কতটুকু পরিমাণে পানি দিলাম। তো এই খিচুড়ি রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি কিভাবে রান্না করে। তো আলহামদুলিল্লাহ আমি এখন পারফেক্টভাবেই রান্নাটা করতে পারি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খিচুড়ি রান্নাটা, খেতেও ভীষণ মজা লেগেছে। এই যে একটাই কারণে আজ খিচুড়ি রান্না করছি, তা হলো বৃষ্টি। বৃষ্টির দিন যদি আমরা খিচুড়ি না খাই তাহলে কি আর হয়। এদিকে একটু বৃষ্টির পানি হাতে নিচ্ছি, যেহেতু বৃষ্টিতে ভিজলে জ্বর ঠান্ডা লাগবে, তার ভয়ে আর বৃষ্টিতে ভিজি না। তো এখানে ওটার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মেয়ে বৃষ্টিটা ভিজে নিচ্ছি। আজকের ব্লগ ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।